Oh no!
Hello viewers, এতক্ষণ যে ভিডিওগুলি আপনারা দেখছিলেন এই ভিডিওগুলি বর্তমানে কিন্তু ফেসবুক এবং টিকটক সব জায়গায় কিন্তু এটা কিন্তু ভাইরাল চলছে এবং এই ভিডিওগুলি কিন্তু আপনারা সহজে করতে পারবেন একদমই। আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। তা আমরা পিক্সেল ল্যাবে চলে আসলাম। অবশ্যই কিন্তু আপনারা পিক্সেল অ্যাপসটি কিন্তু ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনারা সহজে কাজটা করতে পারবেন। তো এখানে কিন্তু আসার পরে আমরা প্লাস আইকনে ক্লিক করে আমরা কিন্তু ছবি, আমাদের যে ছবিগুলিতে আমরা কাজ করব সেগুলি কিন্তু অবশ্যই কিন্তু আমাদের ডাউনলোড করে বা সংগ্রহ করে কিন্তু রাখতে হবে, বা আপনি নিজে ছবিতেও করতে পারেন। তো এই ছবিটা আমি এখানে আনার পরে তো এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের ছবিটা কিন্তু দুইটা ছবি কিন্তু সমানভাবে কিন্তু এখানে অ্যাডজাস্ট করতে হবে। অ্যাডজাস্ট করার পরে কিন্তু আমরা এটা এখান থেকে সেভ করবো। তো আমি একটা ছবি এখানে নিয়ে আসলাম, আর একটা ছবি আমি এখান থেকে গ্যালারি থেকে নিয়ে আসবো। তো এখানে দুইটা ছবি কিন্তু আপনাকে সমানভাবে কিন্তু বসাতে হবে এবং আমি সেম যেভাবে কাজটা করে দেখাচ্ছি সেমভাবে কিন্তু কাজটা করবেন, তাহলে কিন্তু আপনাদের ভিডিওটা আরও সুন্দর হয়ে কিন্তু ফুটে উঠবে। তা আমি কিন্তু আপনাদের মাঝে রিয়েল ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আমি এখান থেকে কিন্তু সেভ ক্লিক করলে কিন্তু আমাদের এটা ফাইলে চলে যাবে, গ্যালারিতে চলে আসবে। তো আমি আরেকটা কাজ করবো, এখান থেকে কিন্তু আমাদের ক্রোম ব্রাউজারে আসতে হবে। ছবিটাকে আমরা কিন্তু ভিডিওতে রূপান্তরিত করতে হলে আপনি যে কোনো ব্রাউজারে আসতে পারেন। আসার পরে এখানে লিখবেন যে হ্যালো এআই, এটা লিখলে পরে কিন্তু হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমি যে অপশনটা লিখে রেখেছি এটাতে আপনারা সেমভাবে কিন্তু লিখে তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা সাইড আসছে। দুই নম্বরে যে সাইডটা দেখাচ্ছে এই সাইডে আমরা কিন্তু ক্লিক করব। উপরের সাইডটা দিয়েও আপনারা করতে পারবেন, কিন্তু আমি এটাতে সহজ হয় তো আপনাদের জন্য কিন্তু আমি তা আপনাদেরকে আমি কিন্তু সহজে বোঝাতে চাচ্ছি, এই কারণে কিন্তু আমি এটার মাধ্যমে করলাম। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন যে একটা স্টার অপশন, এখানে কিন্তু আমরা যদি ক্লিক করি প্রথমে কিন্তু আপনার একটা গুগল অ্যাকাউন্ট এখানে দিতে হবে। তো আপনি একটা জিমেল এখানে দিয়ে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে কিন্তু আপনার যে অ্যাকাউন্টটা সেটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে, অটোমেটিক কিন্তু এটা ভেরিফাই হবে। তো এখানে কিন্তু আমরা ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে লগ ইন সাকসেসফুল, এখানে আর কোনো কাজ নেই। তো আমরা এখান থেকে ক্লিক করবো, এটা ক্রস করলাম। ক্রস করার পরে আবারও কিন্তু আমাদের এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে কিন্তু আমাদের যে গ্যালারির অপশনটা সেটা কিন্তু কোনারে শো করছে। আপনি এখানে কিন্তু এখানে ক্লিক করলে আপনার এই গ্যালারিতে কিন্তু সরাসরি আপনাকে নিয়ে যাবে। তো গ্যালারিতে আপনারা যে ছবিটা কিন্তু কাজ করবেন সেটা কিন্তু এখান থেকে আপনারা নিয়ে আসবেন। নিয়ে আসার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে একটা প্রসেসিং শুরু হয়ে যাবে এবং এখানে আপনাদেরকে যে লেখাটা লিখতে হবে তা আপনারা এখানে লিখবেন kissing each other, এটা লিখে কিন্তু আপনারা তারপর সেমভাবে কিন্তু কাজটা করবে। তো এই লেখাটা কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে কিন্তু কপি করে নিয়েও কাজ করতে পারবেন। তো আমি এখানে কিন্তু আবারও নিচে অপশনটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু কাজ শুরু হয়ে যাবে। এখন এটা কিছুটা সময় লাগতে পারে, অনেক সময় হয়তো 1 মিনিট 2 মিনিট, এর বেশি সময় লাগে না। তো এটা দেখতে পাচ্ছেন যে 100% হওয়া পর্যন্ত কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে, তারপরে কিন্তু ভিডিওটা সেম এরকম হয়ে যাবে। তো আপনি এখানে যা করতে চাইবেন তাই কিন্তু আপনাকে ইংলিশে লিখতে হবে, তাহলে কিন্তু ভিডিওটা আপনার সেমভাবে কিন্তু হয়ে যাবে।